আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদ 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 মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে দ্বিতীয় দিন ঈদের, তো কোথাও বাইরে যাইনি ঘুরতে, কালকে গেছিলাম শুধু ফুপিদের বাসায়। তো আজকে আরেকটা ফুপির বাসায় যাবো, বড় ফুপির বাসায়। তো আজকে আর জামা কাপড় পরি নেই, বোরকা পরিয়ে নিছি। তো ফুপির বাসায় যাই, তারপর বাকিটুকু কী হয় না হয় সেটুকু আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক। তো আমার ছেলেমেয়েরা রেডি হয়ে নিছে, তো ওদের ভাই বোনদের একটু ছবি তুলি, একটু ভিডিও করি, তারপর আমরা যাব। তো পুরো ভিডিওটার সাথে পাশে থাকবেন, যাওয়া যাক দেখি। টাকা হয়েছে, টাকা দেখি।
কি লাগাই দিছে বক্স মধ্যে?
একটা টাকাও দিবা না ভাইয়া, রেডি দিছে না তোমার হাতে, একটা টাকাও দিবা না লিখেন।
কি নিব কেন? আমি টাকা দিছি না, দিছি না 500, আবার কি নিব?
তাহলে আর বকশিস দে। কবে তুই 500 দিলি?
এই কালকে ওরা 500 দিলে আমি তো তোমার আমার টাকা মুখে
ওরা তো ওই 1200 দিছে, তুই 1200 দিছিস, সমান সমান। এখন ওর বকশিস তুই বকশিস দিলি না রে কেন?
নিজেই নাই আর কি।
তুই ছোট লোক দিয়ে আসতো, ছোট বোনের বকশিস যাস না।
তুমি দিছো আমাকে, তুমি কি দিছো?
কালকা দিনে কি দিছি? যে টাকা দিলাম কালকা,
তুমি কোনটা দিছো? লাভ
তারপর আমি কি আলাদা নিই?
অবশ্যই।
তো আমার দুই ছেলে বকশিস পাইছে, তো আমার মেয়ে কিন্তু ছোট, ওরা কিন্তু বড় ভাই। আমার মেয়ের একটা করা বকশিস দেয়নি। তো আমারে কিছু টাকা দিছে, বলতেছে দিছি না কালকে। দেখছেন, চিন্তা না, আমার মেয়ের টাকাগুলো দিয়ে নিয়ে গেল, কতটুকু ছোট লোক হতে পারে, আবার হাসতেছে। আমার মেয়ে অবাক হয়ে চাইছে ভাইয়া টাকা নিচ্ছে গা। তো যাই হোক, এখন যাওয়া যাক, আমার ফুপির বাসায় যাই, গিয়ে একটু ঘুরে আসি, কারণ বাসায় তো কোথাও ছেলে মেয়েদের নিয়ে কোথাও যাওয়া হলো না। কালকে একটু ফুপির বাসায় গেছি, কি করি না করি, খাওয়া দাওয়া আড্ডা চাট করি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। যতটুকু পারবো ততটুকু আপনার সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক।
কি গো
দেখি মা, আমু কি মা। তো আমরা বাসা থেকে দেখুন বের হয়ে গেছি, অলরেডি গাড়িতে উঠে গেছি। তো রাতের আকাশ, মানে রাত না কিন্তু এখন সন্ধ্যা 7টা বাজে। তো বাইরে এত সুন্দর ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে যে সেরে যাচ্ছি। তো আমি আমার দুই ছেলে আর আমার মেয়েতে যেতেছি, আর কেউ না, আগে চলে গেছে। তো এখানে দেখুন সামান্য সুপার মার্কেট, আমাদের মুন্সিগঞ্জ সুপার মার্কেটের মোড়ে এত জাম, মনে হয় যেন গুলিস্তানের জাম লাগিয়ে গেছে। দেখুন প্রায় এখান থেকে মালপাড়া যাবো মানে 1 ঘন্টা রিক্সাতে বসে, দেখছেন কি প্রচুর পরিমাণের জাম, যা বলার বাইরে। তো দেখি কতক্ষণ যা পৌঁছাতে পারি, যাওয়ার পর আপনাদের সাথে বাকিটা শেয়ার করবো। আর জাম কি কারণে না লাগবে দেখুন, আসার কোনো গাড়ির স্কোপ নেই, শুধু যাওয়ার এই 4টা 5টা লাইন লাইন দিয়ে দিচ্ছে, এরকম জাম হবে না কেন? দেখুন তো কি পরিমাণে জামে কতক্ষণ।
দাও তো না, আপনি খেলবো।
কিসে
দেখো।
না না বেড়ে দিও। হ্যাঁ,
এই সময়টা শেষ দিনা আরো সময় আছে, তুই দে বেশি করে দেখাই তাহলে বুনা সময় আছে।
বুনা সেমাই কিন্তু আছে। নাও মা নাও, আমি নাও।
এই সময়টা যে খাসি একটু ট্রাই করে দেখিস, কিন্তু আছে আমি ভিজাই নাই গা।
আমি
লাচ্ছা সময় না ইয়া করছে অনেক টেস্ট এই সময়টা।
আফি
আফিয়া দেখো।
আরো কিছু ট্রাই করিস না।
খাওয়া আরম্ভ করে দিচ্ছি অলরেডি আমরা। তো শ্যামাই, পায়েস, ভুনা শ্যামাই, আর ওই যে ওই পাতিলটা দেখতেছেন যে না, ওইটা লাচ্ছি সেমাই। তো ওই লাচ্ছি সেমাইটা আমার ফুপু নিজের হাতে বানাইছে, উনি বানাতে পারে খুব সুন্দর করে, এত সুন্দর ফ্লেভার আর গ্রান আসতেছে, সেজন্য বলতেছে যেটা খাই দেখতে সবাই একটু একটু করে। তো এমনিতে পেট ভরা, তো মিষ্টি জিনিস একটু সবাই খাই দেখি।
ও এটা দেখো, এটা দেখো।
অতাইছু মাবিন, তুমি খাবা?
দাঁড়াও।
আজকে করছো?
আয়
খাইয়া টাকা ইয়া আসলে পরে
ওই দারুণ বক বক করে লেগে ডাউনটা বানাইছি।
আমনটা
অল্প অল্প করে কাটছি কাটছি সবাই খাইয়া ফেলছিল।
হ্যাঁ পুরি।
তো দেখুন আমার বড় বোন আর আমার বড় ফুপি আগায় দিতেছে, বাইরে টাইরে এনে দিতেছে, আর আমার ছোট ফুপি এখানে বাইরে বাইরে আমাদের খাওয়াইতেছে। তো কি আরাম দেখেন বেড়াইতে আসলে। তো কারা কারা ঈদে কোথায় বেড়াইতে গেছেন? তো আমরা কোথাও যাই নাই, শুধু দুই ফুপুর বাসায় গেছি, আমাদের বাড়িও এখনো যাই নাই। তো এখানে সবাই আড্ডা গল্প মেহেদি দেওয়া হইতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ ভিডিও টিকটক দেখতেছে, কি বলবো যে যার মতন গল্প আড্ডা চাট হইতেছে। তো ভালোই লাগতেছে একসাথে হইলে সবাই কথাবার্তা বলে, খুব আনন্দ লাগে। আর আমার মেয়ে তো অনেক কড়কড় করতেছে যা বলার বাইরে। তো এখানে দেখুন তাই সে মমিতাকে মেহেদি দিতেছে আর সেলভি টিকটকে নিয়ে ব্যস্ত।
এই যে পরপর নিতে খেলা
আমি গান দিয়েছি, তোমার ভিডিও করছে। একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
আরে না, পায়েস দে, পায়েস দে।
কেন? একটু খাও। কেন? খেলে কি হয়? তাহলে একটু খেয়ে দেখো।
পারবি ঠিক আছে।
না।
এই যে বাদাম বুদাম এটা খাইবে না।
এই কি গোলাপের যুগে
প্রণয়
সালাম খবর।
সবাই লাগবে না, ঘুমার সময়
সবাই খায়, আফি খায় না।
মাবিন খাবা? মাবিন
আফি কচি খায় তো না।
আপনি নোতা খাই।
হাতা দেখাইতে না তো,
না কিছু না।
আসলে টিভি দিয়ে
কইছি
সেলফি লবে না ঘুমার সময় সেলফি লবে
আমি একটু খাই।
লাচ্ছি সময় খেলা ভিডিও খাইয়া দেখ একটু।
দয় নাই।
সে যোগ্যতা তার হয় না এখনো,
দেখছো ভাই, ওগো তোমার হাতে অকা দয় নাই, তুমি দি রানবা।
খুব না অল্প খাও।
এটা তার যোগ্যতার বাইরে।
ইয়েস।
দেখছো কেমনে করে সম্মান দিতেছে এক একজন আমারে।
ভালোবাসা।
তাইবে কো
কান কথা করে না
দাও
ওই লিপস্টিক আমরা আগে ভিডিও করো।
নো
আমার লিপস্টিক খাইলাম।
পারস।
আইফোন রে।
হ্যাঁ ভাই, বিশাল অবস্থা।
দাও দাও দাও।
আরে আমি তো অনেক খাওয়া দেই একবার কত
তোমার
মাবিন,
এটা কে? এটা কে?
আরে প্লেট হইছে, এনে প্লেট হইছে।
দাদি নে।
মাবিন,
প্লেট বানছে আটটা দিনা বস্তা কি আরে অল্প করে খাই দেখ, উঠা দেম দুইটা খা কটা।
মাবিন, এটা কি রুটি বানানোর খুঁড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো বইতে গেছিলাম, পরে দেখতে কই না এটা তো বসানো।
ইন্ডিয়ায়।
ভদ্রতা।
আচ্ছা দেখ।
নাবিনা।
সেই তো
করার সাথে সাথে অনেকক্ষণ যাবত আমরা গল্প করছিলাম, তারপরে তো তখন আর সিন কোনো নেই নি আপনাদের সাথে। তো তারপর দেখুন এখন বাড়ি চলে যাব। তো ফুপি আবার দেখুন কাচ্চি বিরিয়ানি রান্না করছে, তো সবাই কাচ্চি খাচ্ছি। তো কাচ্চিটা খুবই টেস্ট আর খুবই মজা হয়েছে। তো সবাই একসাথে ভাই বোনেরা সব আড্ডার সাথে মজা দিলাম। তো কারো ভয়েস আমি করিনি, সবার ভয়েসটাই শুনেলাম। আর সিলভির দুষ্ট মানে কোন ছুটিতে দেখলেনি, মানে লিপস্টিক যাওয়ার আগে ওর ভিডিও করবো। তো এটা মজা, আপনার মাইন্ডে নেবেন না কিছু। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করতে সবাই একসাথে দেখুন। তো তাই আমার দুই ছেলে মমিতা ওরা একসাথে বসছে, কারণ এই চারটা একসাথেই থাকে বেশিরভাগ।
প্রণয় আগে ফার্স্ট হয়ে গেছে সবার আগে খাই।
ওরা ঝগড়াও করে বেশি, আবার
সবার আগে ফার্স্ট দিয়েছে।
তুই ফার্স্ট হলি, তুই তো আবার নিছ।
দুষ্টামিও করে বেশি। তো যাই হোক, খাবার দাবার খাওয়া হোক, তারপর বাড়ি যাবো, ফিরবো বেশিক্ষণ সময় নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে যাবো আমরা, কারণ খুব আড্ডা চাটার খুব মজা, খুবই আনন্দ লাগলো।
মমিতার খাওয়া শেষ।
তো আজকে ঈদের দ্বিতীয় দিনটাও খুব ভালো কাটলো আমাদের। তো দেখি ঈদের তৃতীয় দিন কি কোথায় যাওয়া যায় না বাড়িতেই থাকি, তো সেটা আপনার সাথে শেয়ার করবো।
সালাম করো আগে, সালাম করো আফিয়া, তোমরা সালাম করো।
সবাইকে সালাম হয়েছে। আসসালামু আলাইকুম।
আমরা স্বাধীন আর পাইবে।
তুমি নাই দাও পারো, দাও আবার তোমার দিছে, দেখাও টাকা।
গত মাসের 10 তারিখে একটা দিছে, 10 তারিখে এলে আবার দিবে।
ও মমিতা।
কি হাওয়া কেন আমার হাওয়া। এই প্রথম মাসটা এমনই।
তো দেখুন খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমার বড় ফুপি সবাই রে বকশিস দিছে, দেখুন সবাই দেখাচ্ছে বকশিস।
সবার
এই দেখুন প্রণয় দিছে। তো ভালোই লাগলো, খুব আনন্দ হলো, মজা হলো, আজকের দিনটা খুব ভালোই কাটলো। এখন বাড়ি ফিরবো আমরা।
কয় টাকা আছে তোমার কাছে?
কে নিচ্ছে গা?
কয় টাকা আছে তোমার কাছে? তুমি সালামি কয় টাকা?
তো আমার ছেলে বলতেছে আমার নাকি 2000 টাকা দিচ্ছে, কি মিথ্যে কথা।
আমার
কিসে
ওই তালা মাইরে দিছে, তালা চাবি নেই আমার। তো চাবিটা লই গা নিচে।
কি আবার?
চাবি নিচে লাগে আইও লই গা।
তো যাই হোক, বিদায় নিচ্ছি, আমরা এখন বাড়ি চলে যাব। তো আজকে আমার ছোট্টখাট্ট একটি ভিডিও আপনাদের কাছে কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে যদি কোথাও একটু কোনো কারো কথায় বা কোনো কিছুতে ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।